International Real Estate Agency. Viewers, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই, বিশেষ করে Property ক্রয় বিক্রয়। আজকে আমি এসেছি পশ্চিম রামপুরা, অর্থাৎ ডিআইটি যে রোড আছে, অর্থাৎ মেন যে রোড, ডিআইটি রোডের সাথে পশ্চিম রামপুরা, এখানে বারোশো বর্গফুটের দুই তিনটি flat বিক্রয় হবে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। সো ভিউয়ার, যেটি যারা এই লাইভটি দেখছেন দেশে দেশের বাইরে প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। পাশাপাশি আপনারা যারা এই ইউটিউব চ্যানেলটি দেখছেন Property News Bangladesh, এই ইউটিউব চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় অর্থাৎ Dhaka শহরের বিভিন্ন জায়গায় flat বিক্রয়ের বিভিন্ন ধরনের তথ্য আপনারা পাবেন। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে পশ্চিম রামপুরা বারোশো বর্গফুটের প্রায় রেডি নির্মাণাধীন flat বিক্রয় হবে এটা সম্পর্কে ডিটেলস তথ্য শেয়ার করব। শুরুতে লোকেশন বলছি, লোকেশনটি পড়েছে পশ্চিম রামপুরা। এটি ডিআইটি রোড থেকে একদম কাছে, অর্থাৎ ডিআইটি রোড থেকে হাতিরঝিল যাওয়ার পথে যে অফ the road আছে, এই অফ the রোডের সাথে। এর পাশাপাশি আমি বলবো যারা বিশেষ করে এখান থেকে হাতিরঝিল, মহানগর প্রজেক্ট, ইভেন কি আপনারা যদি মগবাজার এবং গুলশান খুব সহজে এখান থেকে যেতে পারবেন। এছাড়াও এখান থেকে আফতাবনগরও খুবই কাছে, অর্থাৎ পশ্চিম রামপুরা নির্মাণাধীন বারোশো বর্গফুটের flat বিক্রয় হবে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। শুরুতে এই ফ্ল্যাটটা দেখাবো। আপনি যদি দেখেন যে এটা হচ্ছে এন্ট্রেন্স, আপনি যদি দেখেন যে এখানে বিশাল বড় একটা সিঁড়ি আছে, স্টেয়ার আছে, এর স্টেয়ারের পাশে এখানে এই লিফটের অপশন আছে। এখানে লিফট একটা বেশ ভালো বড় একটা লিফট হবে এখানে, এবং এই লিফটটা আটজন প্যাসেঞ্জার, অর্থাৎ আমি যদি বলি যে লিফটের যদি আপনারা দেখেন যে এটা ঢালাই করা আছে, অনেক সময় দেখা যাচ্ছে যে শুধুমাত্র এখানে ব্রিক ওয়াল থাকে, বাট এখানে কিন্তু ঢালাই করা আছে। এখানে দুইটা ইউনিট, এখানে এদিক থেকে একটা ইউনিট আর একটা হচ্ছে এটা ইউনিট, অর্থাৎ এখানে সাড়ে চার কাঠা জায়গায় দুইটা ইউনিট। দুইটা ইউনিটের মধ্যে আমি আপনাদেরকে একটা ইউনিট সম্পর্কে ডিটেলস দেখাই আপনাদেরকে। আপনারা যদি দেখেন যে এটা ঢুকার পরে এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, বেশ ভালো বড় ড্রয়িং কাম ডাইনিং আপনারা পাবেন। আপনারা দেখছেন পশ্চিম রামপুরা অফ the রোডে বারোশো বর্গফুটের প্রায় রেডি flat বিক্রি হবে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য আপনারা প্রথমে দেখছেন যে ড্রয়িং কাম ডাইনিং, এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এখানে এখানে রয়েছে রান্নাঘর। রান্নাঘরটা যদি একটু দেখেন বেশ ভালো বড় একটা রান্নাঘর আছে। ইয়েস, আপনারা দেখছেন রান্নাঘর। রান্নাঘরের সাথে এদিকে আছে, এদিকে রয়েছে একটা কমন ওয়াশরুম। এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা কমন ওয়াশরুম, এবং এর পাশে রয়েছে এটা গেস্ট বেডরুম। এই সাইডটা হচ্ছে গেস্ট বেডরুম।
ইয়েস, আপনার গেস্ট বেডরুম দেখছেন, এর সাথে আরো দুইটি রুম আছে। এটা হচ্ছে আপনার চাইল্ড বেডরুম, যেটার সাথে একটা বেশ বড় ব্যালকনি আছে। এর পাশাপাশি আমি বলবো যে বেশ বড় একটা কিন্তু ওয়াশরুমও আছে। আর এদিক থেকে রয়েছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা একটু দেখাবো আপনাদেরকে। এটা মাস্টার বেডরুম, এটা মাস্টার বেডরুম। এটার সাথে একটা মাস্টার বেডরুমের যে এখানে একটা বারান্দা আছে, এটা মাস্টার বেডরুমের সাথে ওয়াশরুম, মাস্টার বেডরুমের ওয়াশরুম। আর এদিক থেকে রয়েছে একটা বেশ বড় ব্যালকনি। এই ফ্ল্যাটটার মতো সেম আরেকটি flat রয়েছে। এটা আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে পাঁচ তলায়। ভিউয়ার্স, ঠিক অনুরূপভাবে ঠিক ছয় তলায়, অর্থাৎ এই পাঁচতলা, অর্থাৎ এর উপরে আমি একটু দেখাবো আপনাদেরকে, যদি আপনি দেখেন, ইয়েস, যে এখানেও সেম, এখানেও সেম, এখানে দুইটা ইউনিট আছে। এই ইউনিটটাও বিক্রি করা হবে, আমি একটু দেখাবো। এটা এই ইউনিটটা বেশ ভালো একটা খোলামেলা ইউনিট, যে এখানেও তিনটা বেডরুম, এখানেও তিনটা বাথরুম, এবং এই যে আপনারা দেখছেন এদিক থেকে জাস্ট সামনের দিকে বেশ ভালো বড় একটা, আপনারা দেখবেন যে এখানে একটা বেশ বড় একটা খোলামেলা এখানে ওয়াশরুমও আছে। ইয়েস, এখানে আরেকটা ইউনিট। ইয়েস ভিউয়ার্স, আপনারা দেখছেন রামপুরা, রামপুরা এটা পড়েছে পশ্চিম রামপুরা ডিআইটি যে রোড আছে, ডিআইটি রোডের একদম পাশে। এখানে নির্মাণাধীন বারোশো বর্গফুটের flat বিক্রি হবে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য আমি যদি আবারও আপনাদেরকে দেখাই যে এটা হচ্ছে সিঁড়ি বা স্টেয়ার, বেশ বড় এখানে সিঁড়ি বা স্টেয়ার আছে। এর সাথে এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, এবং এখানে আপনারা দেখছেন এই, এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে ড্রয়িং রুম। এখান থেকে ইচ্ছে করলে আপনারা এখানে যদি একটা স্লাইডিং ডোর বা এখানে জাস্ট একটা পর্দা দিয়ে এটা কিন্তু আলাদা করতে পারবেন। এই রুমটা হচ্ছে ড্রয়িং, আমি যেটাতে দাঁড়িয়ে রয়েছি এই স্পেসটা, এটা হচ্ছে ড্রয়িং, আর এটা হচ্ছে dining, drawing dining, drawing dining আপনারা দেখছেন। এর সাথে হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর। ইয়েস, আপনারা রান্নাঘরটা দেখছেন। আর এই সাইডে রয়েছে, এখানে আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে কমন ওয়াশরুম।
এটা কমন ওয়াশরুম। অর্থাৎ আপনারা যদি দেখেন যে ড্রয়িং ডাইনিংটা বেশ ভালো, এটা ড্রয়িং ডাইনিংটা বেশ বড় আছে, ভালো আছে এবং ড্রয়িং ডাইনিং রান্নাঘর আপনারা দেখলেন, কমন ওয়াশরুম। এবার আমি আপনাকে তিনটা বেডরুম দেখাবো। এটা হচ্ছে একটা বেডরুম, ইয়েস, আপনি যদি দেখেন এটা এটা ফার্স্ট গেস্ট বেডরুম, যেটা দৈর্ঘ্য প্রায় চোদ্দ বাই দশ, চোদ্দ বাই দশ কম বেশি হতে পারে। বেশ বড় ভালো একটা এখানে আপনারা রুম পাবেন। এটা গেস্ট বেডরুম, তিনটা বেডরুম, তার মধ্যে এটা একটা বেডরুম। আর এটা হচ্ছে আপনারা সেকেন্ড বেডরুম। এটা অ্যাকচুয়ালি আপনারা সেকেন্ড মাস্টার বেডরুমও বলতে পারেন। এই মাস্টার বেডরুমের দৈর্ঘ্য প্রস্থ এই দিক থেকে প্রায় তেরো হবে, আর এদিক থেকে প্রায় দশ, তেরো বাই দশ হতে পারে। আর এদিক থেকে একটা ভালো স্পেস আপনারা পাবেন। এটা হচ্ছে একটা ব্যালকনি, বেশ ভালো এখানে একটা ব্যালকনি আছে। আর এটা হচ্ছে মাস্টার রুমের যে ওয়াশরুম, এই জায়গাটা আপনারা দেখছেন ওয়াশরুম, ইয়েস আপনারা ওয়াশরুম দেখছেন। আর এদিক থেকে ঠিক অনুরূপভাবে এখানে আরেকটা রুম আছে, যেটা হচ্ছে মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। এই যে জায়গাটা, এটা চোদ্দ বাই বারো বা এগারো হতে পারে। এটা হচ্ছে আপনার থার্ড বেডরুম বা মাস্টার বেডরুম। এই রুমের সাথে বেশ বড় একটা ব্যালকনি কিন্তু আপনারা পাবেন। এটা বেশ একটা বড় ব্যালকনি পাবেন। মোটামুটি ভাবে আমি আপনাদেরকে ফ্ল্যাটটা দেখিয়ে দিলাম। এবার যদি আমি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স সব তথ্য দিই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতে আমি বলবো এটার লোকেশন। এটির লোকেশন পড়েছে রামপুরা, পশ্চিম রামপুরা, অর্থাৎ ডিআইটি রোড। আপনারা জানেন যে মৌচাক থেকে শুরু করে একদম আপনারা জানেন যে টেলিভিশন ভবনের যে রাস্তাটা, অর্থাৎ ডিআইটি রোড, এই ডিআইটি রোডের পাশে এটা অফ the road. এই অফ the রোডের এখানে সাড়ে চার কাঠা জায়গার উপরে জি প্লাস এইট নয়তলা বিল্ডিং। এই বিল্ডিং এর লিফটের ওয়ান, অর্থাৎ দোতলায় দুইটি flat এবং তিনতলায় একটি, চারতলায় একটি এবং পাঁচতলায় দুইটি flat বিক্রি করা হবে। প্রত্যেকটা ইউনিটেই প্রত্যেকটা ইউনিটেই হচ্ছে বারোশো বর্গফুট, অর্থাৎ দুই ইউনিট, দুইটা ইউনিটের মধ্যে প্রত্যেকটা ইউনিটেই বারোশো বর্গফুট এবং প্রত্যেকটা ইউনিটের মধ্যে থাকবে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, দুইটা ব্যালকনি এবং ড্রয়িং ডাইনিং। আপনি যদি দেখেন বেশ বড় একটা সিঁড়ি থাকবে এবং ড্রয়িং ডাইনিংটা বেশ ভালো এবং বড়। আমি একটু বলে রাখি যে যারা এই বিল্ডিংটা করছে বেশ ভালো ইকুইপমেন্ট, অর্থাৎ এক কথায় আমি বলবো যে এখানে যে মেটেরিয়ালসগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা মেটেরিয়ালসে খুব ভালো কোয়ালিটি ব্যবহার করা হয়েছে। আমি যদি আপনাদেরকে বলি যে এখানে যে ভীম বা কলাম বা অন্যান্য যে বিষয়গুলো, রড, সিমেন্ট, পাথর, প্রত্যেকটা জিনিসেই ভালো কোয়ালিটি জিনিস ব্যবহার করা হয়েছে। এবং এখানের লোকেশনটা বেশ ভালো, কারণ এখান থেকে আপনি মগবাজার, এখান থেকে হাতিরঝিল, রামপুরা, আর এক কথায় মহানগর প্রজেক্ট, হাতিরঝিল, বিভিন্ন জায়গায় খুব সহজে আপনারা এখান থেকে যেতে পারবেন। অফ the রোডে পড়েছে। এখানে প্রতি বর্গফুট প্রতি বর্গফুটের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড। আমি আবারও বলছি, প্রতি বর্গফুটের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড। এছাড়াও এর সাথে ইউটিলিটি এবং কার পার্কিংয়ের জন্য ইউটিলিটির জন্য ইউটিলিটির জন্য তিন লক্ষ টাকা এবং কার পার্কিংয়ের জন্য পাঁচ লক্ষ টাকা, টোটাল আট লক্ষ টাকা অ্যাড করে এখানে আপনার flat নিতে পারবেন। এখানে যে ধরনের মেটেরিয়ালস ব্যবহার করা হয়েছে এবং যে ধরনের ইকুইপমেন্ট আছে সবগুলোই ভালো কোয়ালিটি ব্যবহার করা হয়েছে। সো ভিউয়ার, যারা এখানে ভালো flat কিনতে যাচ্ছেন, অর্থাৎ বিশেষ করে আমি বলবো রামপুরার দিকে ভালো flat কিনতে যাচ্ছেন, I think যে ভালো একটি কোনো কোম্পানির কাছ থেকে flat কিনতে যাচ্ছেন, সেক্ষেত্রে এই ফ্ল্যাটটা বেশ ভালো হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।